আমি এমপি হইছি, এই কারণে কোনোদিন আপনারার সামনে ভাব নিতাম না। আমি এমপি হইছি, আপনি আমার পক্ষে আসলা না, এই কারণে আল্লাহ হাজির নাজির, আমি কোনোদিন কেউ ঠকাইতাম না। আমি নাও বাঁচতাম পারি।
ব্যারিস্টার সুমন যা বললেন সোশ্যাল মিডিয়াতে এসে, সে সবসময় উচিত কথা বলে আসছেন সংসদে, সেজন্য তার শত্রু লেগে গেছে তার পেছনে, যে কোনো সময় সে মরে যাবে এরকম অনেক জায়গাতে হুমকি আসতেছে। যা বললেন ব্যারিস্টার।
আমার যে শত্রু দাঁড়াইছে, চিন্তা করতে পারতেন, এটা দেশ বিদেশ মিলাইয়া, কারণ উচিত কথা কইলে তো শত্রু বাইরে যায়। আমার মতো সাহস কইরা মহান জাতীয় সংসদে এত শক্ত কইরা সাহস কইরা এখনো কেউ কথা বলতে পারে নাই। বাচ্চাদেরকে পড়াশোনা করাই, পড়াশোনার লাগে যা লাগে আমি দিমু। আমার তো এখন সরকারি বরাদ্দ আছে, আমার প্রাইভেট ইনকামও আছে। তোমরা রেডি হও, প্রস্তুত হও, 5 বছরের মধ্যে আমি অসংখ্য ব্যারিস্টার সুমন দেখতে যেতাম চাই। আমি নাও বাঁচতাম পারি, আমার যে শত্রু দাঁড়াইছে চিন্তা করতে পারতেন।